এগুলা ফোন সহ গিফট প্রমাণ করতে পারলে, যেটা একশো আঠাশ G B twelve pro max hundred percent authentic, hundred percent কেউ বুস্ট প্রমাণ করতে পারলে পুরো ফোন সহ গিফট এগুলো মাত্র উনিশ হাজার।
ফোন সহ গিফট প্রমাণ করতে পারলে। boost তো করাও থাকবে না, না hundred percent authentic থাকবে, কোনো ধরনের কোনো বুস্ট। ভাই আপনি তো বললেন ডট না, এই দেখেন ডট, কত বড় ডট।
ওটা ডট না তো ভাই, এটা তো ক্যামেরা। আপনি এটা ঠিক আছে, ঠিক আছে।
এটা ক্যামেরা ভাই, এটা যা করলাম একটু, কারণ ভিডিওতে একটু মজা টজা না করলে হয় না।
না, এটা এটা দশ হাজার টাকা আইফোন, মাত্র দশ হাজার টাকা আইফোন সেভেন একশো আঠাশ জিবি।
মাত্র দশ হাজার টাকায়
আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি যেটা, ওটা দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, মাত্র সাতত্রিশ।
সাত রেনো
ফোর প্রো ফাইভ জি, একবারে বারো হাজার ইয়ারফোন, হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে উপরে মানে পিছনের একটা ট্রান্সপারেন্ট কাভার আছে ভিতরে, হ্যাঁ, উপরে একটা পলি আছে, মানে আপনার কিছুই লাগার লাগবে না, ফোন নিছেন তো একবারে নিয়ে ইউজ করার সুযোগ মাত্র।
ট্রান্সপারেন্ট কভার সহ নিয়ে ডাইরেক্ট ইউজ করেন, কোনো খরচ নাই একদম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আবারও চলে আসছি ট্রুসেলে, যমুনা ফিউচার পার্কে ট্রুসেলে আমাদের সাথে আছে নাজমুল ভাই।
নাজমুল জি, এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা ভাই আপনার? অনেকদিন পরে আসা হইলো তাই না?
হ্যাঁ জি জি,
আজকে তো কিছু কালেকশন নিয়ে আসছেন, হট কালেকশন নতুন স্টকের।
একবার ভরপুর কালেকশন আছে জি, মোটামুটি।
জি, তো আজকে কোথা থেকে দেখাবেন? ভিডিও বেশি বড় করবো না, সরাসরি চলে যাব।
হ্যাঁ একবারে, হ্যাঁ ছোটখাটো করে দেখাই দিব।
জি,
আজকে শুরু করে দিব হচ্ছে গিয়ে স্যামসাং দিয়ে, স্যামসাং, হ্যাঁ স্যামসাং দিয়ে শুরু করে দিই।
স্যামসাং থেকে আজকে।
স্যামসাং এস টোয়েন্টি ইউজ পরিমাণে কালেকশন আছে জি
স্যামসাং এ কিন্তু হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে, আপনারা তিন চারটা ডিভাইস দেখে একটা ডিভাইস নিতে পারবেন।
জি, একটা ডিভাইস নিতে পারবেন, দেখে দেখে শুনে একবার একটা ডিভাইস নিতে পারবেন। এমন এস টোয়েন্টি টু আলট্রা ভাই, S twenty two ultra হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আপনার হচ্ছে গিয়ে এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা S twenty two Ultra.
জি, S twenty two ultra, জি মাত্র তিপ্পান্ন হাজার S twenty two ultra.
হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা জি জি,
আর ভাইরা কিন্তু হোলসেলে পুরো মার্কেটে দিয়ে থাকে, আপনারা জানেন। এর আগে যারা দেখছেন ভিডিও, একদম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিন্তু ভাইদের থেকে নিতে পারেন। যেহেতু ভাইরা মার্কেটে হোলসেলে দেয়, এক পিস হোক দশ পিস হোক, যেই নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
যথেষ্ট ফ্রেশ ভাই, নিতে পারবেন জি, কন্ট্যাক্ট করে নিতে পারবেন জি।
জি, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর হচ্ছে কি ভাই এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, S twenty one ultra, S twenty one ultra হচ্ছে কি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, হ্যাঁ Snapdragon triple eight processor
S twenty one ultra, বারো জিবি একশো আঠাশ G B, S twenty one ultra matte black colour, Snapdragon processor,
জি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, এটা হচ্ছে কি পাঁচ হাজার জি ট্রিপল এইট।
three four eight. জি জি,
এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার S twenty one ultra, one ultra চল্লিশ হাজার না, আরো এক হাজার কমাই দিলাম উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার জি, S twenty One ultra জি।
মাত্র চল্লিশ হাজার টাকা S twenty one ultra, আরো এক হাজার উনচল্লিশ হাজার টাকা S twenty one ultra. জি, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর হচ্ছে গিয়ে ভাইয়া S Note ten plus, Samsung Galaxy Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Note ten plus, ফ্ল্যাগশিপ একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার অসাধারণ একটা ক্যামেরা, হ্যান্ডি, একদম পাতলা ফোন।
খুবই চমৎকার, একবার হ্যান্ডি, একবার পাতলা একটা ফোন, নোট সিরিজের সবচেয়ে পাতলা ফোন এটা।
জি,
এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে নোট টেন প্লাস বারো দুইশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার, মাত্র একত্রিশ হাজার note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
মাত্র একত্রিশ হাজার টাকায় note ten plus. আমি যদি দেখাই, এটা কিন্তু AMOLED display, super AMOLED display, জি full একদম বর্ডারলেস ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে note ten plus,
জি জি, একবার super AMOLED, super AMOLED, AMOLED না শুধু অ্যামোলেড না, note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর আছে হচ্ছে গিয়ে, এরপর আছে হচ্ছে গিয়ে এস টোয়েন্টি টু প্লাস ভাই, S twenty S twenty two plus জি, এস টোয়েন্টি টু প্লাস আপনার হচ্ছে গিয়ে আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। S twenty two plus,
আপনার আট জিবি একশো আঠাশ জিবি যেটা, যে বাইরের হাতে যেটা জি আপনার হাতে যেটা হচ্ছে গিয়ে আট দুইশো ছাপ্পান্ন, ওটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আজকে মাত্র বিয়াল্লিশ, আর হ্যাঁ মাত্র
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আট জিবি এই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর হচ্ছে গিয়ে একচল্লিশ হাজার হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবিটা, একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু physical dual SIM, physical dual জি।
একচল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, physical dual সিমের সাথে।
এরপর হচ্ছে গিয়ে আপনার S twenty two, S twenty two G, S twenty two আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুটোই আছে।
S twenty two জি,
আপনার হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটা রাখবো হচ্ছে গিয়ে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ, ঠিক আছে তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভাইয়া তেত্রিশ রাখেন, তেত্রিশ হাজার,
আর হচ্ছে গিয়ে আট দুইশো ছাপ্পান্ন যেটা, ওইটা চৌত্রিশ হাজার টাকা দাম, চৌত্রিশ আর তেত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
জি, তারপর আছে হচ্ছে কি S twenty one plus, S twenty one plus আট GB দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি সবগুলো অ্যাভেলেবেল আছে, কালার কোন কোয়ান্টিটি সবই আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
S twenty one plus চমৎকার একটা ডিভাইস, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যেই কালারটাই চান অবশ্যই নিতে পারবেন।
জি
যেহেতু ভাইয়ারা হোলসেল দিয়ে থাকে, একটা বেস্ট প্রাইসেই দিবে।
জি, এটা হচ্ছে কি আজকে, এটা হচ্ছে গিয়ে আজকে দিব হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো।
আজকে প্রাইসটা কত থাকবে ভাইয়া? একত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে গিয়ে ভাইয়া S twenty one, S twenty one five G আপনার হচ্ছে গিয়ে আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটোই আছে।
S twenty one. জি জি জি, অফার থাকবে।
এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি যেটা, ওটা দিব হচ্ছে গিয়ে মাত্র সাত
ফাহাদ ভাই কিন্তু আছে, ফাহাদ ভাই বলে দিছে অফার থাকবে ভাইয়া, অফার হবে।
অফার,
আচ্ছা, হালকা শীতে গরম Offer.
হালকা শীতে গরম offer.
S twenty one, এটার price কত দিবেন ভাই?
S twenty one five G এটা আট একশো আঠাশ মাত্র ছাব্বিশ হাজার, আট একশো আঠাশ মাত্র ছাব্বিশ, আট আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাতাইশ,
আট একশো আঠাশ মাত্র ছাব্বিশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন সাতাইশ হাজার টাকা, আট দুইশো জি অফার প্রাইস।
মাত্র সাতাইশ। ওই যে ফাহাদ ভাই বলছে না হালকা শীতে গরম হওয়ার, একবার ওইরকম ওইরকম ভাবে দিয়ে দিলাম। জি, সাতাশ হাজার আর হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার।
জি,
আর হচ্ছে কি আপনার S twenty one F E, S twenty one F E, G S twenty one F E আপনার হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার ডুয়েল সিমেরটা।
S twenty one F E
জি, এটা S twenty one F E একবারে চমৎকার,
dual SIM S twenty one F E, চমৎকার একটা ডিভাইস। ডিভাইসটা কিন্তু নিতে পারেন চাইলেই। আর এই ফোনগুলো কিন্তু হ্যান্ডি ফোন হয় একদম, আপনারা দেখতে পাচ্ছেন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম হ্যান্ডি ফোন আর যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে ভাই।
জি,
এটা প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই ছাব্বিশ রাখেন, ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
ঠিক আছে ছাব্বিশ করে দিলাম জান। আট জিবি, এটা ছয় একশো আঠাশ ভাই, হ্যাঁ ছয় একশো, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি এস টোয়েন্টি আছে ভাই, S twenty, S twenty হচ্ছে কি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি, জি বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty বারো জিবি একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে কি এস টোয়েন্টির প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি, একবার গেমিং ফোন, একবারে স্মল ছোট সাইজের মধ্যে, একবারে খুব সুন্দর একটা ফোন, একবারে হ্যান্ডি।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি, একদম কার্ভ ডিসপ্লের গেমিং একটা ফোন কিন্তু, চমৎকার একটা ক্যামেরার সাথে, ছোট সাইজের মধ্যে হ্যান্ডি ফোন বলা যায়।
জি, তারপরে এই যে হ্যান্ডি আরেকটা ফোন আছে হচ্ছে কি এস টেন, কেউ সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করলেও করতে পারে, জোস জোস, ফোনও ফোনও একবারে পাতলা।
জি, এস টেন, আসলে এস টেন এর ক্যামেরা তো চমৎকার একটা ক্যামেরা, কার্ভ ডিসপ্লের, মানে আসলে যারা একটু হ্যান্ডি ছোটখাটোর মধ্যে ফোনগুলো চান তারা নিতে পারেন।
জি, এবং ফোনও একবারে পাতলা আছে। এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো এস ten.
আঠারো হাজার পাঁচশো টাকায় S ten,
জি, এরপর হচ্ছে গিয়ে এস টেন প্লাস আছে ভাই, আপনার S ten plus, G S ten plus, S ten plus হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এস টেন প্লাসের প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এস টেন প্লাস।
S ten plus, মাত্র তেইশ হাজার টাকা এস টেন প্লাস। ভাই বাইশ হাজার পাঁচশো রাখেন, বাইশ হাজার পাঁচশো টাকা S ten plus.
ঠিক আছে বাইশ হাজার পাঁচশো করে দিলাম জান ভাই S ten plus. এরপর আছে হচ্ছে গিয়ে এ ফিফটি ফোর ভাই, A fifty four একবারে চমলক্ষ কালার ভাই,
A fifty four, আসলে এ ফিফটি ফোর এর ডিজাইনটা লুকিংটা এমন করছে যে S twenty four, S twenty three, S twenty three F E, S twenty four F E, ফোর প্লাস এর মতো ব্যাক পিছের ডিজাইনটা।
একবারে S S twenty four জি, এটা হচ্ছে কি ভাই, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় A fifty four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি,
A fifty four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি। ব্যাটারি একবারে সারাদিন চলার গ্যারান্টি,
সারাদিন চলার ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে ভাই, কিন্তু চার্জ গ্যারান্টি।
আরেকটা ব্যাটারি সারাদিন একবারে চলবে, একবারে গ্যারান্টি, ফুল গ্যারান্টি। ব্যাটারি একদিনের আগে শেষ করতে পারলে চেঞ্জ করে নিয়ে যাবেন phone. A fifty three five G, five G আপনার হচ্ছে গিয়ে এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র বিশ হাজার টাকা।
A fifty three five G মাত্র বিশ হাজার টাকায় A fifty three five G, চমৎকার একটা ক্যামেরার সাথে flat display plus gaming set, চমৎকার একটা ব্যাটারি ব্যাকআপও আপনারা পাবেন, যেহেতু ফ্ল্যাট ডিসপ্লে পাঁচ হাজার সারাদিন ইউজ করতে পারবেন কিন্তু চার্জে একদিন, পুরো একদিন যাবে।
five G পাঁচ হাজার। সারাদিন ইউজ করতে পারবেন, সারাদিন এক চার্জ, এক একদিন শেষ করার মতো এরপর আসছে হচ্ছে কি ভাই কোয়ান্টাম টু,
কোয়ান্টাম টু বা এ এইটটি টু, এই সেটগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে জোস একটা ফোন।
এইটটি টু
আর এইটটি টু হচ্ছে বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় নাই, আপনারা জানেন। আনঅফিসিয়ালিও ইনটেক পাবেন না বক্স সহ, বাট একদম জাস্ট ইউজটা পাবেন, তাও একদম ফ্ল্যাগশিপ, সরি ফ্ল্যাগশিপ বলতেছি, বলা যায় ফ্রেশ কন্ডিশনের, super fresh condition, looking like a new condition,
একবার একবারে দাগ বাগ নাই, মানে চার্জিং পয়েন্টটা দেখেন, এটাতে পর্যন্ত কোনো দাগ টাগ নাই, একবারে ক্লিয়ার। পাঁচ হাজার চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, মানে
চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি,
স্ন্যাপড্রাগন চারশো আটশো পঞ্চান্ন প্লাস,
আটশো পঞ্চান্ন plus Snapdragon processor,
dynamic AMOLED display, curve display, in display fingerprint, কি লাগে এটা মাত্র হচ্ছে কি একুশ হাজার টাকা,
মাত্র একুশ হাজার টাকায় কোয়ান্টাম টু এইটটি টু।
অথবা এটা কিন্তু genuine, hundred percent genuine display phone. এটা হচ্ছে কি একটা আছে হচ্ছে কি মার্কেটে কিছু কম দামে পাবেন, এটা হচ্ছে কি আপনার সিক্সটি হার্টজ কাজ করবে, ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করবে না। Refresh refresh rate, display refresh rate হচ্ছে কি ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করবে না, যেটা কম
কিন্তু এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে সহ আপনারা নিতে পারছেন নাজমুল ভাইয়ের কাছে।
জি। এরপর হচ্ছে গিয়ে ভাইয়া আপনার স্যামসাং এর আছে হচ্ছে গিয়ে flip three, Z flip three,
flip three, Z flip three, মানে যেমনি ইচ্ছা ভাইঙ্গা চুরা পকেটে রেখে দিবেন, আমের দিনে আম পারতে পারবেন, শীতের দিনে গরম পোহাইতে পারবেন, সব
এটা হচ্ছে সব এটা হচ্ছে কি আপনার Samsung Galaxy Z Flip three, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র একত্রিশ হাজার,
মাত্র একত্রিশ হাজার টাকায় জেড ফ্লিপ থ্রি। যাদের এই ডিভাইসগুলো পছন্দ ছিল বা যারা নিতে চান কিনতে পারেন, এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে নিতে পারেন, একদম আপনার হাতের মুঠোয় আছে। চাইলেই কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল দিয়ে কুরিয়ার দিতে পারেন, অথবা আপনারা শপে এসে দেখে নিতে পারেন। শপে আসার জন্য অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Jamuna Future Park, block level four, block C, দোকান নাম্বার হচ্ছে গিয়ে তেইশের ই, দোকানের নাম True Cell, অথবা হচ্ছে গিয়ে যে এখানে লেখা আছে তাও ডেসক্রিপশনে লেখা থাকবে আবার, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিয়ে, আপনি যদি না চিনেন ওই নাম্বারে কল দিয়ে আসবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাইরা কিন্তু অলরেডি যমুনা এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাইরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে, জাস্ট কুরিয়ার নেওয়ার জন্য আপনাকে কিছু টাকা পেমেন্ট করে, কন্ডিশন বুঝে কিছু টাকা পেমেন্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে বাকিটা জেনে নেবেন।
কিছু টাকা বুকিং মানি করে, জি।
এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর হচ্ছে কি ভাই স্যামসাং এর স্যামসাং এর কিছু ফোন আছে তো এটা শেষ করে দেই। A twenty three, Samsung Galaxy A twenty three, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, মানে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন এটা।
G, S A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
এটা এগুলো মানে একদিনে শেষ করার মতো ফোন না, একদিনে চার্জ শেষ করার মতো, মানে শেষ করা যাইব না, হিউজ হিউজ ভাই।
মানে স্যামসাং এ পাঁচ হাজার এমএইচ ব্যাটারি তো খুবই হিউজ।
আর হচ্ছে গিয়ে
স্যামসাং এ চলতেছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, খুবই চমৎকার ক্যামেরা।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার এই A twenty three, Samsung Galaxy A twenty three আপনার হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো এ twenty three.
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় A twenty three, Samsung Galaxy A twenty three মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
G, A twenty three পনেরো হাজার পাঁচশো।
বলা যায় ডিসপ্লের দাম, ডিসপ্লের দামে ফোন।
ফোন ডিসপ্লের দামে ফোন আসলে।
জি, এরপরে ভাই কি দেখাচ্ছেন আমাদের?
এরপর Samsung Galaxy M thirty four ভাই, একবার ছয় হাজার এমএএইচ এর একটা ফোন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, জি, ছয় জিবি একশো আঠাশ G B M thirty four five G, এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, জি ঠিক আছে যাই সতেরো সতেরো দিয়ে দিলাম।
এম থার্টি ফোর, ছয় হাজার এমএইচ ব্যাটারি। জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। ভাই সতেরো রাখেন, সতেরো হাজার টাকায়।
যান।
জি, A fifty two S
A fifty two S, A fifty two S five G, Samsung Galaxy A fifty two S five G, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনার হচ্ছে গিয়ে ছয় একশো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় A fifty two S five G, five G phone কিন্তু।
A fifty two S five G, G A fifty two S five G, G. তারপর হচ্ছে গিয়ে ভাই S twenty F E, S twenty F E ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, আপনার হচ্ছে গিয়ে একবার মানে খুব সুন্দর, একবারে ক্লিন আছে, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র উনিশ হাজার, এটাও সেম প্রাইস মাত্র উনিশ হাজার, জি মাত্র উনিশ হাজার টাকা S twenty F E.
S twenty FE মাত্র উনিশ হাজার টাকায়। জি, S twenty FE.
এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এর আর নাই ভাই, স্যামসাং শেষ। এখানে শুরু করি এই যে রিয়েলমির একটা ফোন আছে, রিয়েলমি, রিয়েলমি, হ্যাঁ
Realme, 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 তারপর হচ্ছে ভিভো, এগুলোর পিছে লুকিং গুলো চমৎকার, চমৎকার কিন্তু একটা লুকিং দিয়ে এরা ফোনটা ক্রিয়েট করে, ফোনটা ক্রিয়েট করে আসলে।
একবারে চমৎকার চমৎকার ভাই, হ্যাঁ ফোনটা ক্রিয়েট করে
আর ক্যামেরা লুকিংটা বলতে গেলে কাইন্ড অফ ওয়ান প্লাস এর মতোই বলা যায়, বাট হচ্ছে পিছের লুকিংটা জোস, টুয়েলভ আর এর মতো।
জোস। এটা ওয়ান প্লাস, ওয়ান প্লাস টুয়েলভ আর এর মতো অনেকটা, হ্যাঁ হ্যাঁ অনেকটা এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, টুয়েলভ আর এর মতো লুকিং।
আপনার হচ্ছে গিয়ে নার্জো, রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, আপনার হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা রিয়েলমি, রিয়েলমি নার্জো সিক্সটি এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পনেরো হাজার টাকায়, অসাধারণ ক্যামেরা কিন্তু ভাই এটার, সিক্সটি এক্স। জি, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
জি এখানে আরো আচ্ছা ছোট ফোনগুলো পরে ভাই, দুই একটা ফোন আছে তো আরো পরে আমরা গুগল দিয়ে শুরু করি। এরপরে Google Google Pixel seven pro, seven pro আজকে আসে হচ্ছে গিয়ে মাত্র বারো, বারো মানে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা আছে, দুইশো ছাপ্পান্ন জিবিটা আছে, হ্যাজেল, হ্যাঁ হ্যাঁ hazel colour.
হ্যাঁ অবশ্যই, Google Pixel seven pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাজেল কালার না, এটা তো hazel colour, Hazel colour,
এটার price দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ না মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, চুয়াল্লিশ পাঁচ, চুয়াল্লিশ পাঁচশো, ফর্টি ফোর
পঁয়তাল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা সরি সরি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন
প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা, দুইশো ছাপ্পান্ন জিবিটা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
তারপর আছে হচ্ছে গিয়ে ভাই Pixel seven, Google Pixel seven, জি হ্যাঁ, লেমন কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক
Pixel seven লেমন কালার, তাই তো? হোয়াইট কালার আছে, মানে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। যার লাগবে অবশ্যই জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার কালার কন্ডিশন সবকিছু দেখেই নেবেন। পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র আপনার বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো কমাই দিলাম,
আরো পাঁচশো ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় Google Pixel seven.
Google Pixel seven. এরপর আছে হচ্ছে গিয়ে পিক্সেল সিক্স প্রো ভাইয়া,
সিক্স প্রো খুবই সুন্দর আর অসাধারণ একটা কালার কিন্তু,
অসাধারণ অসাধারণ একবার।
আসলে গুগলের ফোনগুলো ভাই যে ক্যামেরার ব্র্যান্ডে যে লোগোটা, মানে লোগো ডিজাইন দিয়ে ক্যামেরা ব্র্যান্ডটা তৈরি করে, আর কালার গুলা যে দেয়, উপরে একটা কালার নিচে খুবই সুন্দর একটা একদম ইউনিক
নিচে একটা কালার, লাগে, মানে ইউনিক একবারে, মডেলের সাথে বা কোনো ফোনের সাথে মিলে না, না।
মিলবে না।
এটা হচ্ছে গুগল পিক্সেল সিক্স প্রো ভাইয়া, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকায় Google Pixel six Pro, curve display phone কিন্তু এটা।
বত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কমাই দিলাম, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Google Pixel six Pro.
seven six Pro এরপর আছে ভাই সিক্স, সিক্স এর একবার হিউজ কোয়ান্টিটি আছে।
সিক্স এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যদি গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না?
জি,
সাতটা ডিভাইস আছে ভাইয়ের কাছে।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে গিয়ে এই গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি যেটা, ওইটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হাজার টাকা, আট জিবি চব্বিশ হাজার, আরো পাঁচশো কমাই দিলাম, তেইশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবিটা আর দুইশো ছাপ্পান্নটা দিব হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার আট দুইশো ছাপ্পান্নটা। আর এটা Google Pixel six A, G, Google Pixel six A, six এর প্রাইসটা হচ্ছে গিয়ে দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার।
six A, মাত্র একুশ হাজার, ছয় জিবি একশো আঠাশ GB, Google Pixel six A.
জি।
এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
Google Pixel five A.
Five A,
G, five A, Google Pixel five A, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন। এটা প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র, ব্যাটারি কিন্তু সম্ভবত আটচল্লিশশো কি ছিচল্লিশশো এমএএইচ, মানে একবারে রেগুলার ইউজে সারা রেগুলার ইউজে সারাদিন ইউজ করতে পারবেন এটা।
তাই তো আর ক্যামেরাও কিন্তু চমৎকার একটা ক্যামেরা।
গুগলের ক্যামেরা একটা জিনিস কি আপনি লড়াই লড়াই ছবি তুললো, এটা হচ্ছে গিয়ে মানে ছবি রেজোলিউশন, হ্যাঁ হ্যাঁ এস্টাবলিশ মোড আছে আর কি, মানে আপনার হচ্ছে গিয়ে মানে যেমন ফটো ওইরকমই আসবে।
মানে জি।
এটা এটা ফাইভ এ ফাইভ জি প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো রেখেন,
ঠিক আছে, জান আঠারো করে দিলাম, five A five G, এরপর হচ্ছে গিয়ে Google sorry Sony Xperia
five A five G. Sony one mark two three, sorry one mark
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Sony Xperia one mark three, এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা one mark three মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
one mark three, জি। ওয়ান মার্ক টু এক পিস আছে, এটা
ওয়ান মার্ক টু, এটা অনলি ওয়ান পিসই আছে ভাইয়ের কাছে, গ্লোসি গ্লোসি ব্ল্যাক, খুবই সুন্দর একটা ফোন, যার লাগবে অবশ্যই আগে আগে ফোন দেন, কারণ পরে শেষ হয়ে গেলে কিন্তু ভাই দিতে পারবে না।
মানে জি, ওয়ান মার্ক টু, এটার প্রাইসও একবার সুন্দর একটা প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় one mark two আঠারো হাজার পাঁচশো টাকা,
one mark two, আঠারো হাজার পাঁচশো। তারপর ফাইভ মার্ক টুর একবার লম্বা একটা স্টক আছে ভাই, একবার পাঁচ পিসের একটা
হিউজ একটা পাঁচ পিস দেখে এক পিস চয়েস করে নেবেন,
একবার সুন্দর। এটা আরো আসতেছে আজকে রাতে, আরো ছয় পিস বারো পিসের অর্ডার দিছিলাম কালকে, ছয় পিস আসছে, একটু আগে এক পিস সেল করে ফেলছি ভিডিওর আগে, আরো ছয় পিস কালকে আসবে।
আরো ছয় পিস
আপনার টোটাল হচ্ছে কি মানে বারো পিস, দশ বারো এক পিস দেখে শুনে নিতে পারবেন এটা।
আচ্ছা, দশ পিস দেখে বারো পিস দেখে এক পিস চয়েস করে
দেখে শুনে এক পিস চয়েস করে নিতে পারবেন। এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, জি,
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো, স্ন্যাপড্রাগন থ্রি বুলেট প্রসেসর, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ জিবির five mark three, ষোলো হাজার পাঁচশো,
five mark ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি। তারপর আসছে হচ্ছে কি ভাই ten mark four, ten mark four, একবারে কালার ঝাঁকানাকা কালার আছে,
ten mark ঝাঁকানাকা কালার, মানে প্রত্যেকটা কালারই আপনারা পাবেন। আর টেন মার্ক ফোর এ কিন্তু ডুয়াল সিম,
ডুয়াল সিম, হ্যাঁ, একটা ফিজিক্যাল একটা ই সিম, আপনার হচ্ছে পাঁচ হাজার তিন এমএএইচ ব্যাটারি। এটার হচ্ছে কি এটার প্রাইসটা হচ্ছে দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা, জি, মাত্র পনেরো হাজার টাকা হচ্ছে গিয়ে ten mark four, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
মাত্র পনেরো হাজার টাকা। ten mark
তারপর এখানে আছে হচ্ছে কি একটা Oppo curve display phone আছে ভাইয়া, আপনার হচ্ছে গিয়ে Reno eighty five G, আবার অনেকে
Reno ফাইভ জি, ব্যাকটা কিন্তু খুবই সুন্দর একটা লুকিং দিচ্ছে।
গত আপনার ব্লগের থেকে কয়েকজন কাস্টমারে কল দিছে যে ভাই Oppo ভিভোর কার্ভ কোনো ডিসপ্লে ফোন নাই, হ্যাঁ গেমিং ফোন, হ্যাঁ ভালো মানের কম প্রাইসের ভিতরে। তো আজকে একটা রাখছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে রাখতেছি, আরো রাখা হবে।
আরো রাখা হবে,
এটা হচ্ছে গিয়ে এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র বাইশ হাজার টাকা, রেনো এইটটি ফাইভ জিটা, এটা একটা জি জি, একটা এইটটি ফোর জি হয়, ওটা বাংলাদেশ অফিসিয়ালি রিলিজ করছে, এটা অফিসিয়ালি রিলিজ করে নাই।
রেনো এইটটি ফাইভ জি,
এটা হচ্ছে গিয়ে আপনার রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা। এটা কিন্তু গেমিং ফোন, খুবই হ্যান্ডি একটা ফোন, আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে কি দেখাচ্ছেন?
গেমিং একবারে খুবই হ্যান্ডি। এরপরে এনে আপনার Arrows F fifty two A একটা আছে,
Arrows A fifty two A, F fifty two A sorry.
F fifty two A, এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, একবার লাইক হচ্ছে গিয়ে স্যামসাং গ্যালাক্সি নোট টেন এর মতো, একবার সেম টু সেম করছে।
স্যামসাং গ্যালাক্সি নোট টেন এর মতো, হ্যাঁ
প্রাইস অনেক কমের মধ্যে আছে, এটা হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার আট একশো আঠাশ জিবি। আপনার হচ্ছে গিয়ে Arrows F fifty two A curve ডিসপ্লের মধ্যে মাত্র পনেরো হাজার এখানে একটা ফোন আছে ভাই, কম প্রাইসের একটা ফোন আছে, এটা একটু দেখাই দিই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি ফোন, বডির কন্ডিশন একটু মানে দাগ টাগ ভালোই পড়ছে। এটা হচ্ছে
রাফ ইউজ করা হয়েছে, তো রাফ ইউজ করছে।
আট জিবি একশো আঠাশ জিবি ফোন, এটা মানে অফার বললেই চলে,
অফার বললেই চলে, মানে শীতের মধ্যে গরম অফার, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন,
ফোন আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি, তাও খালি ফোনটা বডি ভিডিওটা অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
একবার হান্ড্রেড এটা আমরা বডি চেঞ্জ করলে একবার খুব সুন্দর হয়ে যেত, কিন্তু অথেন্টিক আছে বলে
কিন্তু অথেন্টিক অথেন্টিকই থাকে, ভাইরা যেটা চেঞ্জ হবে বা ই হবে বলে দিবে, বা যে ডিভাইসটা যেভাবে পায় ওইভাবেই দেওয়ার চেষ্টা করে
ইনশাআল্লাহ। জি। এরপর আছে হচ্ছে কি ভাইয়া এখানে Aquos, Aquos, Sharp Aquos R seven আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেই একটা কালারের ফোন আপনার হাতে, titanium, natural titanium colour type.
জি, Natural titanium,
হ্যাঁ, এটা আবার মানে ধরতে এটার হ্যান্ড ফিলটাই আসলে অন্যরকম এটা।
হ্যাঁ অন্যরকম আসে আসলে এই ফোনগুলো, অন্যরকমই একটা কাস্টমার বেস থাকে।
হ্যাঁ, বারো, হ্যাঁ হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার হচ্ছে গিয়ে ডুয়েল সিম, এটা কিন্তু ফিজিক্যাল প্লাস ই সিম, এটা প্রাইস ই সিম, হ্যাঁ ডুয়েল সিমের ফোন।
Physical plus eSIM, dual SIM পাচ্ছেন এটার সাথে
এটা হচ্ছে গিয়ে প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
যান বাইরের লেগে বাজার দর, বাইরের লেগে
বাজার দর থেকে চব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার, মাত্র মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ, ঠিক আছে। বাজার দরের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ। এরপর আসতেছে হচ্ছে গিয়ে ডট ছাড়া শার্প একোয়াস আর সিক্স, ডট ছাড়া কোনো সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ ডট থাকবেই এখানে, কোনো নটটা ফোনে ডট থাকে, একটাতে ডট থাকে না এমন, ওই একটাই এটা না,
ডট ছাড়া মার্কেটে কিন্তু আমরা দশটা ফোন দেখলে একটা ফোনে ডট থাকে, এই সরি নয়টা ফোনে ডট থাকে থাকে না। আর আপনারা কিন্তু ডটটা অনেকেই ধরতে পারেন না, কারণ সাইডে অথবা কিনারে হালকা ভাবে ডটটা পরে একদম বোঝা যায় না।
হ্যাঁ সাইডে থাকে, এটা একটা ডটও নাই, একবারে একটা একটা ডটও নাই, একটা ডটও নাই, হ্যাঁ কোনো ডট নাই, কোনো ডট নাই।
যে ভাই কিন্তু একদম দেখাই দিচ্ছে, যদি সাইড থেকে দেখেন কোনোভাবে কোনো ধরনের ডট নাই।
এটা হচ্ছে গিয়ে শার্প একোয়াস আর সিক্স, বারো জিবি একশো আঠাশ জিবি। এটা প্রাইসটা হচ্ছে গিয়ে দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই, মাত্র উনিশ হাজার।
ভাই আপনি তো বললেন ডট নাই, এই দেখেন ডট কত বড় ডট।
ওটা ডট না তো ভাই, এটা তো ক্যামেরা, আপনি
এটা ক্যামেরা ভাই, এটা তো ডট ভাই, ক্যামেরা।
লকটা গুলো ওই তো ডট ক্যামেরা,
আচ্ছা আচ্ছা ক্যামেরা, এই তো।
এটা পাঞ্চুয়াল ক্যামেরা তো, এই যে দেখেন।
আচ্ছা ভাই মজা করলাম একটু, কারণ ভিডিওতে একটু মজা টজা না করলে হয় না।
ঠিক আছে, ঠিক আছে, না এটা এটা ঠিক আছে ভাই, সমস্যা সবসময় আমাদের এক্সচেঞ্জ অফার সবসময় থাকবো। যারা মজার ছলে দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটা ভিডিও দেখতে দেখতে লাইক করে দিবেন, আর যদি শেয়ার করেন তাহলে তো আরো ভালো, বন্ধু বান্ধব দেখলো এক ভালো অফারের একটা ফোন পেয়ে গেল, ঠিক আছে।
জি
আর সবসময় এক্সচেঞ্জ ফ্যাসিলিটি সবসময় পাবেন, সর্বোচ্চ এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস দিব। যারা পুরাতন ফোন বদলে নতুন ফোন নেবেন চলে আসবেন বা কন্ট্যাক্ট করবেন, সর্বোচ্চ রেট দেওয়ার চেষ্টা করবো। এবার আছে ভাই আইফোন। আইফোনের আগে আইফোনের আগে একটা ইনটেক ফোন আছে, এই ফোনটা শেষ দিয়ে দেই।
আইফোন, আইফোনের জি
এটা হচ্ছে কি একবার intact phone, Reno four pro five G, বারো GB, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে বক্স চার্জার সব সহ, একবারে বক্স চার্জার, ইয়ারফোন, হ্যাঁ এরপর হচ্ছে গিয়ে উপরে মানে পিছনের একটা ট্রান্সপারেন্ট কাভার আছে, ভিতরে হ্যাঁ উপরে একটা পলি আছে, মানে আপনার কিছুই লাগার লাগবে না, ফোন নিছেন তো একবারে নিয়ে ইউজ করা শুরু করুন।
Reno phone pro five G ট্রান্সপারেন্ট কভার সহ নিয়ে ডাইরেক্ট ইউজ করেন, কোনো খরচ নাই, একদম খরচ ছাড়া ফোন।
মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার, Reno four pro five G curve display, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার।
জি মাত্র তিরিশ হাজার টাকায়।
জি, এরপর আসতেছি হচ্ছে গিয়ে ভাইয়া এই আইফোনে, অ্যান্ড্রয়েড শেষ, এবার আসতেছি আইফোনে।
আইফোন, আইফোনের কিন্তু হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনই কিন্তু একদম fresh condition, super fresh condition.
আইফোন হিউজ পরিমাণে কালেকশন আছে, জি super fresh condition রাখার চেষ্টা করি ভাই। আপনার হচ্ছে গিয়ে বারো এই iPhone twelve pro max, iPhone twelve pro max একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
iPhone twelve pro max,
iPhone twelve pro max battery health হচ্ছে গিয়ে নব্বইয়ের আশেপাশে পেয়ে যাবেন, মিক্স পাবেন। হ্যাঁ আপনার বাকিটা হচ্ছে গিয়ে এক এক ফোন এক এক রকম থাকে তো, যেটা একশো আঠাশ G B twelve pro max hundred percent authentic, hundred percent কেউ বুস্ট প্রমাণ করতে পারলে পুরো ফোন সহ গিফট, এগুলো ফোন সহ গিফট বুস্ট প্রমাণ করতে পারলে।
জি জি boost তো করা থাকবে না, না hundred percent authentic থাকবে, কোনো ধরনের কোনো বুস্ট, ফোন সহ গিফট প্রমাণ করতে পারলে।
এটা হচ্ছে গিয়ে ভাই
আসলে যারা এরকম বুস্ট করে বিক্রি করে তারা কিন্তু এই কথা বলার সাহস রাখে না, যেহেতু ভাইয়া বলতে পারছে hundred percent authentic হবে।
না না hundred percent hundred percent ভাই। টুয়েলভ প্রো ম্যাক্স ভাই একশো আঠাশ জিবি যেটা, ওটা দিব হচ্ছে গিয়ে মাত্র তেষট্টি, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি এটা মাত্র পঁয়ষট্টি।
জি তেষট্টি পঁয়ষট্টি, এক হাজার এক হাজার বাষট্টি চৌষট্টি হাজার টাকায় twelve pro max
আরো এক হাজার এক হাজার কমাই বাষট্টি চৌষট্টি একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর আছে হচ্ছে গিয়ে ভাইয়া আপনার টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো একবারে হিউজ কোয়ান্টিটি আছে, আপনার কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে। IPhone twelve pro, twelve pro হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে, তবে সরি আপাতত একশো আঠাশটাই অ্যাভেলেবেল আছে।
iPhone twelve
একশো আঠাশ জিবি আপনার হচ্ছে গিয়ে twelve pro battery health mix পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, আইফোন টুয়েলভ প্রো, মাত্র উনপঞ্চাশ
মাত্র উনপঞ্চাশ হাজার টুয়েলভ প্রো ভাই আটচল্লিশ রাখেন ভাই,
আটচল্লিশ রাখা যায় না ভাই, ঠিক আছে বাজার দরের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনপঞ্চাশ হাজার,
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে চ্যানেলের রেফারেন্স দিলে,
জি ইনশাআল্লাহ। আর হচ্ছে কি ভাইয়া এরপর আসতে হচ্ছে কি আইফোন টুয়েলভ, টুয়েলভ এর দেখেন একবার হিউজ একটা কোয়ান্টিটি আছে,
মানে এই মাথা থেকে শুরু করলে দেখা যায় ওই মাথা পর্যন্ত, আবার নিচেও আছে,
সাতটা নিচেও আছে আইফোন টুয়েলভ, চমলক্ষ কালারটা দিলাম,
আইফোন টুয়েলভ চমলক্ষ কালার মানে red colour, লাল লাল টমেটো
red colour, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে। আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি একশো জিবি সব অ্যাভেলেবেল। আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি যেটা ওটা দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টুয়েলভ চৌষট্টি জিবি, আর একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার, একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার আইফোন
চল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ,
আইফোন টুয়েলভ। এরপর হচ্ছে গিয়ে ভাইয়া এরপর আসি হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন প্রো, এখানে একটা ইলেভেন প্রো আছে, এটা শেষ করে দিই। IPhone iPhone eleven pro হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার,
eleven pro, মাত্র চল্লিশ হাজার টাকায় iPhone eleven pro
pro. এরপর এখানে একটা আছে হচ্ছে গিয়ে iPhone eleven pro max,
iPhone eleven pro max graphic টি সরি এই কালারটা মিডনাইট গ্রিন, আচ্ছা আচ্ছা midnight green,
মানে মিডনাইট গ্রিন ভাই, midnight green colour বলে এটাকে। একবার সুপার কন্ডিশনের ফোন আছে,
super fresh condition, looking like a new বলতে পারে।
super fresh condition,
যারা নিবেন ফ্রেন্ডদের বলতে পারেন বা বাসায় বলতে পারেন যে একদম নিউ ফোন কিনে আনছি, বিশেষ করেও নিবে, কন্ডিশন এত ফ্রেশ,
একবারে এত ফ্রেশ। এটা হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র আটচল্লিশ হাজার, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এরপর আছে হচ্ছে গিয়ে ভাইয়া আইফোন ইলেভেন, একবার হিউজ কোয়ান্টিটি আছে, চারটা আছে, আরো চাইলে আরো পাবেন, একবারে চারটা চার কালার আছে, ঠিক আছে,
আটচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি। আইফোন মানে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
টুয়েলভ দিছি রেড কালার, ইলেভেনটা দিছি আপনাকে হচ্ছে গিয়ে পার্পল কালারটা।
পার্পল,
এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সিক্সটি ফোর ওয়ান টোয়েন্টি eight দুইটাই আছে। আপনার সিক্সটি ফোর জিবি যেটা iPhone eleven sixty four G B রাখবো হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার, ওয়ান টোয়েন্টি এইট জিবি রাখবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার, জি।
মাত্র তেত্রিশ হাজার। তো এগুলো ব্যাটারি হেলথ কিরকম হবে?
ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আপনার, এই যে আপনার হাতেরটা আছে এইটি ফাইভ, মানে যা আছে অথেন্টিক এইটি ফাইভ,
মানে এইটি প্লাস থাকবে, সরি এইটি ফাইভ প্লাস থাকবে, প্লাস থাকবে, মানে অথেন্টিক থাকবে।
এইটি ফাইভ প্লাস থাকবে, এইটি ফাইভ প্লাস,
আপনারা জানেন নাইনটি নাইন নাইনটি এইট তো পাওয়া যায় না, এগুলো বুস্ট মারা থাকে, আপনারা জানেন ভালো করেই।
জি জি,
তো নেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন।
অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেবেন। এরপর আছে হচ্ছে কি iPhone X S Max, iPhone X S Max rose gold, একবারে চমলক্ষ কালার, দুইশো দুইশো ছাপ্পান্ন একবার অনেক অনেক ডিমান্ড ভাই, সবাই এক্সএস এক্সএস ম্যাক্স সবাই এই কালারই নেয়।
X S Max rose gold colour, চমলক্ষ কালার। আসলে এই কালারটার ডিমান্ডও অনেক অনেক বেশি, সবাই এই কালারই নেয়।
আপনার আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস অনেক ভালো একটা প্রাইস দিব। আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই,
মাত্র বত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ক্যামেরা, অরিজিনাল ডিসপ্লে থাকবে তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড percent যা আছে সব অথেন্টিক আছে ভাই, যা আছে সব অথেন্টিক।
হান্ড্রেড পার্সেন্ট authentic থাকবে, যা আছে সব অথেন্টিক।
এরপর আছে হচ্ছে কি iPhone XS, iPhone XS, হ্যাঁ কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে, sixty four G B two fifty six G B দুইটা অ্যাভেলেবেল।
iPhone XS
দেখেন আইফোন এক্সএস চৌষট্টি দুইশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে। ব্যাটারি তো মোটামুটি মিক্স পেয়ে যাবেন, মানে এইটটি ফাইভ আপ বা এইটটি ফাইভের নিচে এইটটি ফোরও থাকতে পারে কিছু। আপনার আইফোন এক্সএস প্রাইস পড়বে হচ্ছে গিয়ে চৌষট্টি জিবি, যেটা আইফোন এক্সএস চৌষট্টি জিবির প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র চব্বিশ হাজার, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র ছাব্বিশ, মাত্র ছাব্বিশ,
জি, চৌষট্টি জিবি থাকবে চব্বিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে ছাব্বিশ হাজার, মানে চার গুণ স্টোরেজ পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার পার্থক্যে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার, একবার top প্রাইস ভাই, দুই হাজার টাকা বেশি দিয়া।
জি,
হ্যাঁ, এরপর আছে একটা ফোন আছে ভাই, ছোটখাটো একটা phone, iPhone seven, একবারে ক্রাশ মার্কা ফোন,
iPhone seven আসলে অনেকেই এসে মার্কেটে খুঁজে ভাই আমার সেকেন্ডারি ফোন হিসাবে লাগবে, বা অনেকের আছে ইচ্ছা আইফোন চালাবো, অ্যান্ড্রয়েড চালাইছি, বাজেটটা একটু কম বা ছোট হ্যান্ডির মধ্যে নিব, যে আগে চালায় দেখি যদি ভালো লাগে দেন আমি বড় একটাতে শিফট হবো, ওই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন
ছোট ফোন বা বাট ছোটটা, হ্যাঁ ছোট হ্যান্ডের মধ্যে নিব, বড় একটাতে শিফট হবো। আইফোন সেভেন একশো আঠাশ জিবি, এটার প্রাইস অনেক ভালো একটা প্রাইস দিব আজকে মাত্র দশ হাজার টাকা। আইফোন মাত্র দশ হাজার টাকা আইফোন সেভেন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মাত্র,
মাত্র দশ হাজার টাকায়। আইফোন সেভেন একশো আঠাইশ জিবি, একশো আঠাইশ জিবি কিন্তু হিউজ একটা স্টোরেজ, কম না।
অনেক অনেক ফোন।
জি, আজকের মতো এতটুকুই থাকবে তাই তো ভাইয়া?
জি,
তো আমার শপে আসার জন্য অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
Jamuna Future Park level four block C, shop number হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি ই, নাম হচ্ছে গিয়ে True Cell.
True Cell.
জি।
তো ফ্রেন্ডস আজকের মতো এতটুকুই থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এরকম আরো ভিডিও দেখার জন্য। Thank you so much.